স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আশা করছি আপনারা তাজমহলের দ্বিতীয় পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম কি করে তাজমহলে পৌঁছে গেলাম, আর আজকে আপনাদের তাজমহল আরও কাছ থেকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত। যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই সমাধি। এটি তৈরি করতে লেগেছিল প্রায় বাইশ বছর। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল নির্মাণ কাজ, আর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল ষোলোশো তিপ্পান্ন সালে। সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে এই মনোমুগ্ধকর সাদা মার্বেলের সমাধি নির্মাণ করেন। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বলেছিলেন, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছেন, যারা তাজমহল দেখেছে আর যারা তাজমহল দেখেনি। বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে তাজমহল হলো একটি। তাজমহলের নিখুঁত সামঞ্জস্য, গঠনশৈলীর সৌন্দর্য, রত্নখচিত অলঙ্করণ আর মনোমুগ্ধকর উদ্যান, এই সবই দর্শকদের অভিভূত করে। আর এই তাজমহল শুধুমাত্র একটি সমাধি নয়, শাহজাহানের প্রয়াত স্ত্রীর প্রতি তার ভালোবাসার এক প্রতীক। ষোলোশো বারো সালে শাহজাহান বিয়ে করেন মুমতাজ মহলকে। তাদের চোদ্দটি সন্তান ছিল, কিন্তু তার মধ্যে সাতজন বেঁচে ছিল। চোদ্দতম সন্তানের জন্ম দেওয়ার সময় মুমতাজ মহল মৃত্যুবরণ করেন। ষোলোশো একত্রিশ সালে শাহজাহানের রাজত্বে তৃতীয় বছরে খান জাহান লোদির নেতৃত্বে বিদ্রোহ শুরু হয়। শাহজাহান দাক্ষিণাত্যে সৈন্য নিয়ে যান বিদ্রোহ দমন করতে।
মুমতাজ মহল গর্ভবতী হওয়া সত্ত্বেও তার সঙ্গে ছিলেন। ষোলোই জুন ষোলোশো একত্রিশ সালে তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন, কিন্তু শীঘ্রই তার অবস্থা অবনতি ঘটে। সতেরোই জুন ভোরে মুমতাজ মারা যান। গভীর শোকে শাহজাহান এই অপূর্ব সমাধি তাজমহল নির্মাণের সিদ্ধান্ত নেন। এই তাজমহল নির্মাণ করতে প্রায় কুড়ি হাজার শ্রমিক ও কারিগরকে আনা হয়েছিল। তাদের থাকার জন্য মুমতাজাবাদ নামে একটি শহরও তৈরি করা হয়। প্রথমে এটির ভিত তৈরি হয়, তার উপরে সাদা মার্বেলের এই সমাধিটি তৈরি হয় আর তার সাথে চার কোনায় মিনার। মার্বেল আনা হয়েছিল মাকরানা থেকে, যেটি প্রায় দুশো মাইল দূর। হাজার হাতি এবং অসংখ্য বলদ দিয়ে তা পরিবহন করা হয়। মার্বেল তোলার জন্য দশ মাইল দীর্ঘ মাটির ঢালুর রাস্তাও বানানো হয়। পাথরে রত্নখচিত ফুলের নকশা করা হয়েছিল এই তাজমহলের গায়ে। তাজমহলের নকশা করেছিলেন উস্তাদ আহমেদ লাহোরি এবং উস্তাদ আব্দুল করিম, যা সম্রাট শাহজাহানের স্বয়ং অনুমোদন করেছিলেন। প্রায় দুই দশকের বেশি সময় ধরে এই মহামূল্যবান স্থাপত্যকীর্তির নির্মাণ কাজ চলে। আর্মেনিয়া, ইটালি, ফ্রান্স ও তুরস্কের মতো দূর দেশ থেকেও দক্ষ শিল্পীদের আনা হয়েছিল এই কাজের জন্য। তাজমহলের মূলে হলো সাদা মার্বেল পাথরের সমাধি। এই সমাধি অন্যান্য মুঘল সমাধির মতোই পারস্য দেশীয় বৈশিষ্ট্য। সমাধিটি একটি বর্গাকার বেদিকার উপর দাঁড়িয়ে রয়েছে। ভিত্তি কাঠামোটি বিশাল এবং কয়েক কক্ষ বিশিষ্ট। প্রধান কক্ষটিতে মুমতাজ মহল ও শাহজাহানের স্মৃতিফলক বসানো হয়েছে। তাদের কবর রয়েছে এক স্তর নিচে।
তাজমহলের সামনের চত্বরে একটি বড় বাগান রয়েছে, যার মধ্যে ষোলোটি ফুলের গাছও রয়েছে। মাঝের অংশে এবং দরজার মাঝামাঝি অংশে বাগানের মধ্যে একটি উঁচু মার্বেল পাথরের জলের চৌবাচ্চা বসানো আছে। উত্তর দক্ষিণে একটি চৌবাচ্চা রয়েছে, যার মধ্যে তাজমহলের প্রতিফলন দেখা যায়। ষোলোশো আটান্ন সালে ঔরঙ্গজেব শাহজাহানের পুত্র তাকে বন্দী করেন। আগ্রা ফোর্ট থেকে জীবনের শেষ আট বছর শাহজাহান তাজমহলের দিকে তাকিয়ে কাটান। বাইশে জানুয়ারি ষোলোশো ছেষট্টি সালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর তাকে মুমতাজের পাশেই সমাধিস্থ করা হয়। শাহজাহানের পুত্র মুহিউদ্দিন মোহাম্মদ সেনাপতির দায়িত্ব নিয়ে বিদ্রোহ দমন করেন এবং পরে আগ্রায় ফিরে এসে নিজের বাবাকে কারাবন্দী করেন, ভাইদের হত্যা করেন এবং ষষ্ঠ মুঘল সম্রাট ঔরঙ্গজেব নামে সিংহাসনে বসেন। জীবনের শেষ দিনগুলো শাহজাহান কাটিয়েছিলেন আগ্রা ফোর্টের একটি কক্ষে বন্দী অবস্থায়, যমুনার ওপার থেকে তাজমহলের দিকে তাকিয়ে। এই তাজমহলে প্রায় উনচল্লিশ প্রকারের মূল্যবান পাথর ব্যবহার করা হয়েছিল। চার হাজার কেজিরও বেশি সোনা ব্যবহৃত হয়েছিল। এত বিপুল ব্যয়ের ফলে তাজমহল নির্মাণ শেষ হওয়ার সময় মুঘল সাম্রাজ্য আর্থিক সংকটে পড়ে যায়। একদিকে মারাঠা ও রাজপুতদের আক্রমণ, অন্যদিকে শাহজাহানের বিলাসী জীবন, এই সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়। টিকিটের মূল্য কত সেটা একটু জানিয়ে দিই। ইন্ডিয়ান ট্যুরিস্টদের জন্য টিকিটের মূল্য পঞ্চাশ টাকা আর প্রধান সমাধিঘরে ঢোকার জন্য আরও দুশো টাকা, মোট আড়াইশো টাকা। বিদেশি ট্যুরিস্টদের জন্য টিকিট এগারোশো টাকা আর প্রধান সমাধিঘরে ঢুকতে আরও দুশো টাকা এক্সট্রা। সার্ক দেশের জন্য টিকিট পাঁচশো চল্লিশ টাকা। পনেরো বছরের নিচের শিশুদের জন্য ফ্রি।
উনিশশো তিরাশি সালে তাজমহলকে ইউনেস্কো World Heritage সাইট হিসেবে ঘোষণা করা হয়। আমেরিকান ঔপন্যাসিক বেয়ার্ড টেইলর বলেছিলেন, ভারতে যদি আর কোনো স্থাপনা নাও থাকতো, শুধু তাজমহল থাকলেই সারা বিশ্বের মানুষ এখানে আসতো। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আপনারা কি আগে তাজমহল এসেছেন? সেই অভিজ্ঞতাও শেয়ার করুন আমাদের সঙ্গে। ফিরে আসছি খুব শীঘ্রই আরও একটি নতুন পর্ব নিয়ে। আমাদের আগ্রার সাইট সিইং কিন্তু এখনও বাকি আছে। দেখতে থাকুন আর চোখ রাখুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।